হাই এভরিওয়ান, হাই, আমি পিকা। তো তোমাদের সকলকে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। ওকে, তো সকাল সকাল মুখ ধুয়ে নিয়েছি, দেন সোজা চলে গেছি রান্নাঘরে। সকালবেলা এখন এটাই রুটিন থাকে, যেদিনকে পড়ানো থাকে সেদিনকে একটু অন্যরকম থাকে। তো এদিনকে সকালবেলা রান্না বসিয়ে ঠাকুর ঘরের কাজ সেরে দেন আবার চলে গিয়েছিলাম রান্নাঘরে। তো সকাল সকাল আমি গরম জল খাই, ম্যাক্সিমাম চেষ্টা করি প্রত্যেক দিনই খাওয়ার, তো আজকেও সেরকমই। তো যেহেতু সোমবার ছিল, আমাদের আজকে মটর ডাল হচ্ছিল আর ভাত, তার সাথে আলু ভাজা। তো যেদিনকে বাড়ি থাকি মোটামুটি সকালটা আমি সামলে নিই, মা ওদিকে বাসি কাজ আরও ঘরে অন্যান্য কাজ থাকে সেগুলো করতে থাকে। ওয়েল, এই যে আমার ডাল হয়ে গেছে রেডি। মটর ডালের মধ্যে লাউ, আলু এই সবজিগুলো ছিল। ওয়েল, আমি তো এখন বেশ ভালোই লাগে খেতে এরকম ডাল হলে আর কি। আগে মটর ডালটা অতটা খেতাম না। দেন ভাত ডাল হওয়ার পরে একটু আলু ভেজে নিচ্ছি, কারণ বেশিরভাগ দিন তরকারিই থাকে, তো মাঝে মধ্যে একটু ভাজাও চলে। আর সকাল সকাল একটু ভাজা দিয়ে খেতে ভালোও লাগে। তো আমি এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছিলাম আলু ভাজার জন্য। আচ্ছা, দেন আমি এবার আমার কফি বানাচ্ছি। আর এর আগে আমার টোটাল যা কিছু কাজ ছিল রান্নাঘরের, ঠাকুর ঘরের, অভিকে খেতে দেওয়া, টিফিন গুছিয়ে দেওয়া, টোটালটাই কিন্তু কমপ্লিট। ওই যে সাইডে দেখতে পাচ্ছ অভির টিফিন গুছিয়ে রাখা হয়ে গেছে। তো কফির এই গ্রাইন্ডারটা নতুন কিনেছি, খুব কম দামে কিনেছি। কোত্থেকে কিনেছি, কেমন দাম পড়েছে সেগুলো তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। তো সকাল সকাল কফি বিস্কিট খেয়ে টিফিন করে পৌঁছে গেছি স্কুলে। তো এই দিনকে আমাদের এগারোটা থেকেই স্কুল ছিল, মানে এগারোটা থেকে একদম কম্পালসারি যেরকম আমরা যাই সেরকম গেছিলাম। তো বাচ্চাদের নতুন সেশন শুরু হয়েছে, এখনও সবাই এসে উঠতে ক্লাস এইট অবধি কম্পালসারি ছিল সিবিএসই।
তো এবছর
এবার নতুন সেশন জন্য ওদেরকে একটু আগে থাকতেই স্টার্ট করে দেওয়া হয়েছে, না হলে নর্মালি এপ্রিল থেকে স্টার্ট হয়। তো বাড়ি এসে দুপুরে এই আমার খাবার থালা ছিল। সকালে তাড়াহুড়োর মধ্যে আর খাওয়া হয়নি, আর আজকে একদম ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছিল যে সকলকে একদম এগারোটার মধ্যেই পৌঁছতে হবে। আর আমার ওই কফিটা খেয়ে আর ইচ্ছে করছিল না কিছু খেতে, তো খিদে না পেলে ইদানিং জোর করে খাই না। আর এটা কোনো মানে ক্ষতি নয়, এটা যদি তোমার তুমি ফিল করো যে না তুমি ঠিক আছো, উইক লাগছে না, it's okay. অনেক সময় কি হয়, রাতে বেশি ভারী খাবার খাওয়া হয়ে গেলে পরের দিন সকালবেলা উঠে খিদেটা পায় না। আর এখন বয়স বৃদ্ধির সাথে সাথে এটা আরও বেশি আর কি বুঝতে পারি। সো জোর করে খাই না, যদি খিদে না লাগে আমি স্কিপ করি। যেহেতু আগের দিন রবিবার ছিল, সো একটু হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই আর কি। তো নিরামিষ হোক বা আমিষ হোক, খাবারের সাথে কিন্তু আমার কাঁচা লঙ্কাটা মোটামুটি ধরে নাও ম্যান্ডেটরি। তো এই সময়ও ছিল।
ওকে, তো নিজেকে আমি একটু অদ্ভুত লাগছিলো দেখে যে কেমন লাগছে দেখতে, এরকম খাচ্ছি বসে। বাট কী করবো, মানে ওরকমভাবে তো হয় না, ডেইলি বেসিসে ওরকম এত কিছু থাকে না যে সব কিছু আমি ক্যামেরায় দেখাবো। হ্যাঁ, এবার স্কুলে গেলে অনেক কিছু দেখানো যায়, বাট ওটা উচিত নয়। তো যাই হোক, মোটামুটি আমার খাওয়া হয়েই এসেছে। আর আমি মাঝে মাঝে ভাবি আমাকে এত সিরিয়াস দেখায় কেন, জানি না কেন। সো এরপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা রেডি হয়ে গিয়েছি, এবার যাব পড়াতে। বাট পড়াতে গিয়ে দেখলাম স্টুডেন্ট নেই, স্টুডেন্ট গেছে তার মাসির সাথে একটু বাইরে। ওয়েল, ও কখনো এরকম করে না, এই আজ প্রথমবার। ওর এক মাসি থাকে আউট অফ স্টেশন, তো উনি অনেকদিন পরে এসছে, তাই বাচ্চাটাকে নিয়ে গেছে। তো আমি ওর জন্য as a good teacher wait করছিলাম। তার মাঝখানে ওর মা একটু চা দিয়ে গেল, বিস্কিট দিয়ে গেল, তো সেটাই খাচ্ছিলাম। তো আমায় দেখে বুঝতেই পারছো আমি কতটা উইন্টার ফ্রিক, মানে আমি শীতে কিন্তু ফ্যাশন প্রয়োজন ছাড়া একদম দেখাই না, কারণ শীতকালে শীতের পোশাক পরাটাই আমার কাছে ফ্যাশন। সো আমি চা খাচ্ছিলাম আর ওর জন্য অপেক্ষা করছিলাম। তো মহাশয় প্রায় আধ ঘন্টা পর এসেছিলেন, তো তারপর আমি আর ভিডিও করিনি, কারণ আর টাইম ছিল না। আচ্ছা, তো এখানে আমি একা একা বসেই নিজেকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। কি করব, নাহলে আবার অনেকে বলবে যে পড়াতে গিয়েও ভিডিও করছো। সো এখানে কিন্তু আমার স্টুডেন্ট ছিল না, সেই জন্যই ভিডিওটা করা। তো এরপরে ভেবে মানে বসে বসে ভেবে নিচ্ছিলাম যে বাড়ি গিয়ে এবার টুকটুক করে কী করবো না করবো। তো বাড়ি এসে রাতের খাবার সব কিছু রেডি করে এবার বসে গেছি খেতে। সো ইয়া, আজকে এখানেই শেষ। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। সো টাটা, দেখা হচ্ছে পরে।